আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে ২০২৫ সালের মধ্যে ওয়ারিশ সম্পত্তি সহ ৬ শ্রেণীর সম্পত্তির দলিল বাতিল হয়ে যাচ্ছে। কী কারণে বাতিল হয়ে যাচ্ছে আর কোন ৬ শ্রেণীর সম্পত্তির দলিল বাতিল হবে, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ওয়ারিশ সম্পত্তি সহ ৬ শ্রেণীর সম্পত্তির দলিল বাতিল হয়ে যাচ্ছে। কি কারণে বাতিল হয়ে যাচ্ছে? গত ভূমি মেলায় প্রধান অতিথির বক্তব্যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার স্পষ্ট করে বলেছেন যে আমাদের দেশে জনগণের তুলনায় ভূমির পরিমাণ অনেক কম। এখন থেকে যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে ভবিষ্যতে সমস্যায় পড়তে হবে। এবং আমাদের দেশে আইন মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয় যে ভূমি নিয়ে কার্যক্রম পরিচালনা করে, সাব রেজিস্ট্রার অফিস এবং ভূমি অফিসগুলি, তো এই দুই মন্ত্রণালয়কে একটি ছাতার নিচে আনা হয়েছে এবং এক ছাতার নিচে এনে একটি ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে। এই ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে এই ৬ শ্রেণীর সম্পত্তি যার কাছে যার কাছে আছে এই সকল সম্পত্তি ছেড়ে দিতে হবে, দলিল বাতিল হয়ে যাবে। জমির মালিক যদি যথোপযুক্ত সময় যদি তিনি প্রমাণ করতে পারেন যে এই সম্পত্তির মালিকানা তার, তাহলে আইনগত দিক থেকে সেই সম্পত্তি তিনি ফিরে পাবেন। সরকারের সম্পত্তি সরকার তার নিয়ন্ত্রণে নেবে, সাধারণ জনগণের সম্পত্তি সাধারণ জনগণের কাছে চলে যাবে, এমনটি কিন্তু কথা বলেছেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে সাবকবলা দলিল। এই যে সাবকবলা দলিল, এই সাবকবলা দলিল কিন্তু বাতিল হয়ে যাবে একদম 100%। কোন কোন সাবকবলা দলিল বাতিল হয়ে যাবে? ওয়ারিশ সম্পত্তি, বাবা মায়ের মৃত্যুর পরে যে সম্পত্তি রেখে যান এবং ওয়ারিশ রেখে যান, এই সকল সম্পত্তি অনেক সময় দেখা গেছে ভাই বোনদেরকে বঞ্চিত করে যে কোনো এক ভাই বা বোন সেই সম্পত্তি তিনি প্রাপ্তির থেকে অধিক সম্পত্তি তিনি বিক্রি করে দিচ্ছেন। আবার আপোষ বন্টননামা দলিল না করে সেই সম্পত্তি বিক্রি করে দিচ্ছেন। এক ভাই প্রবাসে থাকে, বোন বিবাহ দেওয়া হয়ে গেছে, তাদের সম্পত্তি বিক্রি করে দিচ্ছে। অর্থাৎ এই যে সকল সম্পত্তি, সব সম্পত্তি দেখা গেছে যে সাবকবলা দলিল হয়েছে, এই সাবকবলা দলিল কিন্তু বাতিল হয়ে যাবে। আবার পার্শ্ববর্তী প্রতিবেশী তার সম্পত্তি দেখা গেছে একটি রেকর্ড খতিয়ানের বুনিয়াদে ভুলক্রমে আরেকজনের নামে হয়েছে, তিনি ওই একটি রেকর্ড খতিয়ানের বুনিয়াদে সেই সম্পত্তি আরেকজনের কাছে সাবকবলা মূল্যে বিক্রি করে দিয়েছে। এই সকল দলিল কিন্তু 100% বাতিল হয়ে যাবে। এক কথায় হচ্ছে ওই দলিলের মধ্যে অন্য কোনো ব্যক্তির যদি সত্য থাকে, অংশ থাকে, তাহলে বিজ্ঞ আদালতে মকদ্দমা দেওয়ার সাথে সাথে ওই সম্পত্তির দলিল বাতিল হয়ে যাবে। এই জন্যই যে আমাদের দেশে অটোমেশন পদ্ধতিতে কিন্তু সব কিছু চালু হয়ে গেছে। অনলাইনে ১৩৭ বছর আগের খতিয়ান কিন্তু শুরু করে ধাপে ধাপে কিন্তু ২০২৫ সাল পর্যন্ত যত খতিয়ান হয়েছে সকল খতিয়ানই কিন্তু অনলাইনে আপলোড দেওয়ার কথা কিন্তু বলা হয়েছে। আবার 1908 সাল থেকে যে সকল দলিল হয়েছে অদ্য পর্যন্ত সকল দলিল কিন্তু অনলাইন করার জন্য কিন্তু আদেশ দেওয়া হয়েছে। এই বিষয়ে কিন্তু পরিপত্রও জারি করা হয়েছে। তাহলে এই সকল বিষয় যখন অনলাইন করা হবে সকল ডকুমেন্টস কিন্তু দেখা যাবে। তো আপনি যে জমিটা আপনার বোনের বা ভাইয়ের সেই সম্পত্তিটা আপনি বিক্রি করে দিচ্ছেন, এখন বঞ্চিত ওয়ারিশ বা বঞ্চিত ভাই বোনরা যদি ওই সম্পত্তির মালিকানা চেয়ে বিজ্ঞ আদালতে মকদ্দমা করে তাহলে ওই সাবকবলা দলিল কিন্তু বাতিল হয়ে যাবে। যত ধরনের সাবকবলা দলিলে অন্যের অংশ বা সত্ত্ব থাকবে সেই দলিল বাতিল হয়ে যাবে। নাম্বার 2 হচ্ছে হেবা দলিল। হেবা দলিল করার কথা বলা হয়েছে, শর্ত পালন করে হেবা দলিল করতে হবে। শর্ত পালন তিনটি শর্তের মধ্যে আমরা জানি যে একটি ঘোষণা করতে হবে, ঘোষণা গ্রহণ করতে হবে, সম্পত্তি ট্রান্সফার করতে হবে। কিন্তু এই শর্ত ভঙ্গ করে যারা হেবা দলিল করবে সেই দলিল কিন্তু বাতিল হয়ে যাবে। অথরাইজ পারসন ছাড়া যদি দলিল করা হয়, অর্থাৎ যাকে হেবা করা প্রযোজ্য, যার অথরাইজ আছে, যার অধিকার আছে যে হেবা গ্রহণ করার, সে 14 থেকে 15 শ্রেণীর ব্যক্তি, তাদেরকে হেবা না করে যদি অন্যকে হেবা করে তাহলে সেই হেবা দলিল কিন্তু বাতিল হয়ে যাবে। আমার কাছে একজন প্রশ্ন করেছিল যে শ্বশুর যদি জামাইকে হেবা করে তাহলে সেই হেবা দলিল টিকবে কিনা? টিকবে না, কারণ শ্বশুরের সাথে জামাইয়ের সাথে রক্তের কোনো সম্পর্ক নেই, এই জন্য টিকবে না। এবং দেখা গেছে পার্শ্ববর্তী এক ভাইয়ের নামে তিনি তার বংশেরও কেউ না, তার নামে হেবা করে দিয়েছে সরকারি সার্ভিস চার্জ মওকুফ করার জন্য বা তাকে ফাঁকি দেওয়ার জন্য, সরকারকে ফাঁকি দেওয়ার জন্য। এই সকল হেবা দলিল কিন্তু বাতিল হয়ে যাবে। 3 নাম্বার হচ্ছে ওসিয়তনামা দলিল। ওসিয়তনামা দলিল আমরা জানি ভবিষ্যৎ দলিল। এই ভবিষ্যৎ দলিল করার যে নিয়ম, এই নিয়ম ভঙ্গ করে কেউ যদি ওসিয়ত দলিল করে, যেমন 3 ভাগের 1 ভাগ সম্পত্তির মালিক যিনি ওসিয়ত করার অধিকার রাখেন তিনি ওসিয়ত করতে পারবেন, কিন্তু সেই সম্পত্তি দেখা গেছে তিনি সম্পূর্ণ সম্পত্তি ওসিয়ত করে দিয়েছে, এরকম যদি কেউ করে থাকে তাহলে সেই ওসিয়ত দলিলও কিন্তু বাতিল হয়ে যাবে। এই যে 3 শ্রেণীর দলিল, এটা কিন্তু 100% বাতিল হয়ে যাবে। তারপর হচ্ছে অর্পিত সম্পত্তি। অর্পিত সম্পত্তি হচ্ছে যে যুদ্ধের পরবর্তী সময় যে সকল ভাই বন্ধুরা সম্পত্তি রেখে চলে গেছে ভারতবর্ষে এবং সেই সম্পত্তি পতিত অবস্থায় রয়েছে, তার দায় দায় দিবা অন্যান্য ওয়ারিশ না, দূর সম্পর্কের আত্মীয়রা সেই সম্পত্তি ভোগ দখলে রেখেছে, কিন্তু এই সকল সম্পত্তি কিন্তু সরকারের নিয়ন্ত্রণে চলে গেছে, অর্পিত সম্পত্তি। এই যে সরকারের নিয়ন্ত্রণে চলে গেছে আর জমির মালিক হচ্ছে অন্য দেশে বসবাস করতেছে, এই সম্পত্তি কোনো না কোনোভাবে দেখা গেছে একটি রেকর্ড খতিয়ান অন্য একজনের নামে হয়েছে বা যিনি ভোগ দখলে আছেন তার নামে হয়েছে, তিনি সেই সম্পত্তি বিক্রি করে দিয়েছেন। কিন্তু সরকারের অর্পিত সম্পত্তির ব্যাপারে একটি পরিপত্র জারি করেছে, সেখানে বলা হয়েছে যে এসিল্যান্ডকে সরাসরি কিন্তু আদেশ দেওয়া হয়েছে যে অর্পিত সম্পত্তি সরকারের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য প্রয়োজনে এসিল্যান্ডের অধীনস্থ যে সকল কর্মচারী কর্মকর্তারা আছে তাদেরকে নিয়ে সরজমিনে গিয়ে অর্পিত সম্পত্তি মাপ দিয়ে একদম সীমানা পিলার দিয়ে সরকারের নিয়ন্ত্রণে নেওয়ার কথা বলা হয়েছে, জনগণের সম্পত্তি জনগণকে দিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। এই যে অর্পিত সম্পত্তি, এই সম্পত্তি যদি কেউ বেচা বিক্রি করে থাকে আর কেউ যদি ক্রয় করে থাকে তাহলে সেই ক্রয়কৃত অর্পিত সম্পত্তির দলিল বাতিল হয়ে যাবে, এটি কিন্তু আপনি ঠেকায় রাখতে পারবেন না।
তারপরে হচ্ছে আপনার খাস খতিয়ানের সম্পত্তি। আমরা জানি যে খাস খতিয়ানের সম্পত্তি সরকারের একান্ত নিজস্ব খাস খতিয়ান, ১ নম্বর খাস খতিয়ানের সম্পত্তি সরকারের নিজস্ব সম্পত্তি। এই সম্পত্তি দেখা গেছে যে এখন থেকে 50, 20 বছর, 30 বছর, 40 বছর আগে কেউ একটু লিজ নিয়ে ভোগ দখলে বাড়িঘর করে সেখানে ছিল, সে বা সেই সম্পত্তি তার নামে একটি রেকর্ড হয়েছে বা রেকর্ড হয়নি, সেই সম্পত্তি তিনি কি করেছেন, আতাত করে লিয়াজু করে তারপরে প্রতারক চক্রের সাহায্যে সেই সম্পত্তি আরেকজনের কাছে বিক্রি করে দিয়েছেন। এরকম হতে পারে। আবার খাস খতিয়ানের সম্পত্তি 30 বছর ধরে ভোগ দখলে আছে, তার নামে একটি বা দুটি রেকর্ড হয়েছে, সেই রেকর্ড বুনিয়াদে তিনি সেই সম্পত্তি বিক্রি করে দিয়েছেন আরেকজনের কাছে। যারা ক্রয় করেছে সেই সকল সম্পত্তি সরকার কিন্তু দলিল বাতিল করে দিয়ে সেই সম্পত্তি সরকারের নিয়ন্ত্রণে কিন্তু নিয়ে যাবে। কারণ এই সম্পত্তি সরকারের নামে সিএস খতিয়ান, এসএ খতিয়ান, দেখা গেছে অন্যের নামে একটি আরএস খতিয়ান হয়েছে, বিএস খতিয়ান হয়েছে, সেই বুনিয়াদে সম্পত্তি বিক্রি করছে, আর একজন সেই সম্পত্তি ক্রয় করছে, এই ক্রয়কৃত সম্পত্তির দলিল বাতিল হয়ে যাবে। তারপরে হচ্ছে আপোষ বন্টননামা ছাড়া যদি কোনো ব্যক্তি সম্পত্তি বিক্রি করে থাকে, আপোষ বন্টননামা দলিল ছাড়া সম্পত্তি বিক্রি, যেমন উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি জমা ভাগ না করে তিনি সেই সম্পত্তি নামজারিও করে নাই, কোনো কিছু করে নাই, অবিভক্ত সম্পত্তি রয়েছে, তার হিস্সা ফারাইজ মোতাবেক তিনি যতটুকু সম্পত্তি পাবেন ততটুকু সম্পত্তি তিনি বিক্রি না করে তার দ্বিগুণ সম্পত্তি, তিনগুণ সম্পত্তি তিনি বিক্রি করে দিয়েছেন, আপোষ বন্টননামা দলিল করেন নাই, না করে তিনি সেই সম্পত্তি বিক্রি করে দিয়েছেন। কিন্তু আপোষ বন্টননামা দলিল না করে, নামজারি না করে যদি সম্পত্তি বিক্রি করেন, সেই সম্পত্তি বিক্রয় করার অধিকার আপনার নাই। কারণ এই জন্যই নাই, ওই সম্পত্তি এখনো পর্যন্ত সেই মৃত ব্যক্তির নামে ভূমি অফিসে রয়েছে। এখন কিন্তু ধরা পড়ে যাবে এই জন্যই যে এখন অনলাইনে সবকিছু দেখা যাচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মে, যার কারণে ওই সকল দলিল কিন্তু বাতিল হয়ে যাবে। একজনকে বঞ্চিত করে আপনি সম্পত্তি বিক্রি করে দেবেন, আর সেই বিক্রিত সম্পত্তি যিনি দলিল নিয়ে ভোগ দখলে আছেন, এখন বঞ্চিত ওয়ারিশ যখন যে মামলা দেবে, তিনি যদি প্রমাণ করতে পারে যে এই সম্পত্তির মধ্যে তার অংশ আছে, তাহলে সেই সম্পত্তিও কিন্তু তাকে ছেড়ে দিতে হবে। তাহলে সাবকাবলা দলিল, হেবা দলিল, আপনার ওসিয়তনামা দলিল, অর্পিত সম্পত্তির দলিল, খাস খতিয়ানের সম্পত্তির দলিল, আপোষ বন্টননামা দলিল না করে সম্পত্তি বিক্রি করলে, এই সকল সম্পত্তির দলিল 2025 সালের মধ্যে কোনো ভূমির মালিক যদি ব্যক্তিগতভাবে আইনগত ব্যবস্থা নেন, তাহলে সেই সকল দলিল বাতিল হয়ে যাবে 100%। এই বিষয়টি কিন্তু ক্লিয়ার করা হয়েছে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।